আচ্ছা, মালিককে কল দেবো আমরা, বলো যে বিএসটিআই থেকে আসছে, মোবাইল কোর্টে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আর কি আছে সিনিয়র, আর কেউ আছে? আচ্ছা, আপনাদের বিএসটিআই লাইসেন্স আছে? লাইসেন্স দেখেন।
ডকুমেন্টগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে।
আচ্ছা, আপনি ক্লিন করেন কিভাবে এটা একটু বলেন।
উইন পাউডার দিয়ে মানে গলায় নিয়ে ওয়াশ করে মানে ডলে ডলে ঘষে ঘষে দিই।
একটা একটা ক্লিন করে দেখেন আমাদের।
এমনি বাইরে ওয়াশ করা।
স্যার, ওনাদের তো অনেক সময় দেওয়া হয়েছে স্যার, কিন্তু ওনারা সেই অনুযায়ী কোনো রেসপন্স করেন। স্যার এখানে আসছেন, স্যার কি বলে শোনেন আপনি?
আপনি কিভাবে পরিষ্কার করছেন? আপনার কাছে আপনি অনেক পরিষ্কার, কিন্তু বিএসটিআই এর কাছে আপনি পরিষ্কার না। তাহলে আপনাকে বিএসটিআই এর অনুমোদিত পদ্ধতিতে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার এটা চালানোর সুযোগ নেই। ঠিক আছে, এখন আপনি প্রসিকিউশন দেন, তারপরে পরবর্তী।
জি স্যার।
আসতেছে তো বললো, সময় লাগবে।
না, আপনাদের আসলে কারণটা কি? আপনারা এই যে এতবার মোবাইল কোর্ট আসতেছে, জরিমানা করতেছে, আপনারা কেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না? আপনি ভিডিও করছেন কেন? আপনাকে কি ভিডিও করার দায়িত্ব দেওয়া হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এদিকে তাকান। আপনি জনাব আলী আকবর, আপনার যে প্রতিষ্ঠান, আপনাদের এখানে আমরা এসেছি, প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Tamjid drinking water.
Tamjid drinking Water.
আমরা বিএসটিআই এর কোনো লাইসেন্স আপনারা গ্রহণ করেন নাই এবং আপনাদেরকে বারংবার এখানে মোবাইল কোর্ট বলা সত্ত্বেও আপনারা বিএসটিআই যে প্যারামিটারগুলো দিয়েছে কোনো ধরনের আপনারা ব্যবস্থা নেন নাই, যে কারণে আমরা Bangladesh standard and testing institution আইন 2018-30 ধারায় আপনাকে 50,000 টাকা জরিমানা করা হলো এবং অনাদায়ে 1 মাসের কারাদণ্ড দেওয়া হলো। আপনি দ্রুত এই অর্থটি পরিশোধ করুন, আর নয়তো আপনাদেরকে কারাদণ্ড গ্রহণ করতে হবে। এবং আপনারা যদি এরপরেও এই প্রতিষ্ঠানে কোনো সংশোধন না আনেন বা বিএসটিআই লাইসেন্স আপনারা না নেন তাহলে এটি পরবর্তীতে বন্ধ করে দেওয়া হবে।
ওকে।